টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর রো-কো'র আলিঙ্গন, সেই মুহূর্তের অনুভূতির কথা জানালেন রোহিত। দু হাজার তেইশ সালে অপরাজিত থেকে একদিনের বিশ্বকাপ ফাইনালে উঠেও ঘরের মাঠে ট্রফি জেতা হয়নি। সেই আক্ষেপ নিয়েই দু হাজার চব্বিশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিলেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। সেখানেও অপরাজিত থেকে ফাইনালে ওঠে ভারত। টান টান ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রোহিতের দল। সেই জয়ের পর রোহিত কোহলি পরস্পরকে জড়িয়ে ধরেছিলেন, দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। সেই মুহূর্তের অনুভূতির কথা জানিয়েছেন রোহিত। বিশ্বকাপ ফাইনাল শেষ হওয়ার পর রোহিত এবং কোহলি পরস্পরকে জড়িয়ে ধরেছিলেন। সেই আলিঙ্গন নিয়ে সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রোহিত বলেছেন, আমাদের উপর প্রত্যাশার প্রচুর চাপ ছিল যাতে দলকে জেতাতে পারি। বাকিরা বিশ্বকাপ জেতার ব্যাপারে উৎসুক ছিল না বা তাদের খিদে ছিল না তা বলছি না, কিন্তু সিনিয়র শব্দটা ব্যবহার করতে খুব একটা ইচ্ছে না করলেও বলছি, ওই দলে আমরা দুজনেই সবচেয়ে সিনিয়র ছিলাম। তিনি আরও বলেছেন, আমরা একসঙ্গে প্রচুর খেলেছি, শুধু আইপিএল একসঙ্গে খেলিনি। ও যখন ভারতীয় দলে এলো তখন আমার মাত্র এক বছর হয়েছে। ওই বিশ্বকাপের আগে আমরা দুজনেই প্রচুর হতাশার সাক্ষী থেকেছি, বিশেষ করে বিশ্বকাপে। দুজনেই জানতাম এটাই শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ। রোহিত বুঝিয়ে দিয়েছেন, বিশ্বজয়ের স্বপ্ন সফল হওয়ার পর নিজেদের আবেগ সংযত করতে পারেননি তাঁরা। বারবার ব্যর্থতার পরও নিজেদের শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে ট্রফি জিততে তাঁরা মরিয়া ছিলেন। সেই বিশেষ মুহূর্তই তাঁদের আলিঙ্গনে বেঁধে রেখেছিল। Bureau report, U J News.